সকালে উঠে আপনি করতেছি, রুমগুলো ঝাড়ু দিতেছি। এই যে একদম অনেক সকাল, দেখেন না, নিজের ছায়াটাও দেখা যাইতেছে। রুম ঝাড়ু দিতেছি, উল্টা পুল্টা হয়ে গেছে মেয়ের ওই গাড়ি টেবিল, রাতে সব উল্টা পুল্টা করে রাখে। সকালে একটা একটা করে গুছানো হয় আর আপনার রুম ঝাড়ু দেওয়া হয়।
ও আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে পরিবেশ, মাছ কাটবো একটু, সামনে বারান্দা মুছছি, রুমগুলো মুছে দিয়ে দুধ চাল দিতেছি। আজকে দই বসাবো। এই অবস্থা, অনেক বৃষ্টি হয়েছে আজকে, পরিবেশ আন্ধার আন্ধার।
আপনার তেল গরম দিয়ে দিচ্ছি, এই যে পেঁয়াজ গরম দিচ্ছি, তেল একটু দিয়ে দিলাম, সরিষার তেল। আর এই যে <clears throat> মাছগুলো ভালো করে ধুয়ে নিছি। আর এখানে মশলাগুলো একটা একটা করে দিয়ে দিই। ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আগেরটা আপনার জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, একটু শুকনো মরিচ দিয়ে দিলাম। ঝাল একটু মিডিয়াম করে দিলাম, আমরা তো ঝাল খাই না।
আপনার মাছ কয়েকটা বিরন করি আর একটা জাল দিয়ে রাখি। তিনটা মাছই না মরে গেছে, মানে আধা মরা মরে গেছিল। বেশি করে মশলা দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ মাখায় বসাই দিই। আমার মা এইভাবে মাছ রান্না করে, আপনার মাছ একদম মাখায় বসাই দেয়, মার মতন করে রান্না করি। বিসমিল্লাহ।
যাও, তাই হয়ে গেছে, তাড়াতাড়ি চলো মা। আচ্ছা, কি বানিয়ে দিছি আম্মা? টিকলি কি বানিয়ে দিছে আব্বা? উলি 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 উলি। আস্তে আস্তে আম্মা, আস্তে আস্তে এদিক দে। হ্যাঁ, আমরা সাথে মা, আজকে আমার মেয়ে বাপের সাথে যাইতেছে। এইদিকে দেখি। আম্মা, দেখি কি ফিনিশ করছো? এদিকে তাকাও, এদিকে তাকাও মা, দেখি।
এক চামচ।
এক চামচ। ও, খাও নাই কেন?
The old man river, you must know something.
মেয়ের স্কুলের বারান্দায় আপনার একা একা বসে রয়েছি, এই যে বসে বসে একটু নিজেকে ভিডিও করতেছি। এদিকে ওইদিকে একটু যে সব বাচ্চারা ই রাখে আপনার, ওইদিকে জুতা রাখছে, এইদিকে এই যে, আর সামনের এইদিকে এই যে খেলার জিনিসগুলো আছে, ঝর্ণা আছে, আপনার স্লাইডিং আছে, সব কিছু আছে।
টিফিন ফিনিশ করছো আম্মা? ব্রেড খাচ্ছ? ও দাদা, বৃষ্টি হইতেছে বাইরে। কেন খুলছো কেন?
না, ব্যাগে।
খুলছো কেন? লাগাই রাখতো, তোমার আব্বা বেঁধে দিছে।
না, লাগাইতে সময় লাগে।
সময় লাগে। আন্টি বানিয়ে দিত, ম্যামকে বলতা যে আমার টিকলিটা আবার বানিয়ে দিন।
না, ম্যাম হাতে দুঃখ দেয়।
ও, ম্যামের হাতে দুঃখ পাইছে। ওইদিকে যাও, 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 যাও। <laughs> কি খুশি আম্মু জান, কি খুশি। এখানে গেছো কেন?
এদিকে যাও, দেখো ফ্রক দেখো, পছন্দ করো, দেখো ঠিক আছে। ফ্রক নিবা না কি নিবা, অন্য কিছু নিবা? ফ্রক। আও আও, এদিকে আও, এদিকে আও।
আম্মা কি কিনছে দেখি, ফ্রক কিনছে আর ব্যাগ, এটা ব্যাগ এদিকে আছে আম্মাকে।
চলো পুদিনার পাতা উঠাই। স্কুল থেকে আইসা কিছু কাজ করে খাওয়া দাওয়া করলাম, গোসল করে খাওয়া দাওয়া করছি। নিচে আসছি যে বারান্দা ধুই নাই আজকে, পুদিনার পাতা উঠাই। আম্মা চলো, আমি একা উঠাই, চলো। আমার বৃষ্টি পড়তেছে, চলো, তুমি পারবে না আম্মা, আমি উঠাই, যাও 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 যাও, আমি উঠাই, যাও। বৃষ্টিতে আম্মা, যে যে ইয়ে আছে, পিঁপড়ে আছে, যাও, জোক আছে, যাও।
না তুমি থেকে যাও।
কেন আমি যাবো কেন?
তুমি বারান্দা তো।
একটা আম আছে না, সিলে খাই, মিষ্টি মিষ্টি নিয়ে গিয়ে সিলে খাই, পেকে গেছে একদম।
এই যে চা বসাইছি আজকে, ছোট কড়াইতে চা বসাইছি। চা বলক উঠে গেছে, একটু জাল হোক তারপর একটু খাবো। কমা দিতেছি, বাড়াই দিতেছি। আল্লাহ আলহামদুলিল্লাহ। চা অনেকক্ষণ জাল দেওয়ার পরে আপনার স্বাদ হয়, নাহলে তো স্বাদ হয় না। একটু ভালো করে জাল দিতে হয়, একটু আস্তে আস্তে জাল হোক, তারপরে আপনার কমাই দিয়ে রাখি।
কতগুলো বাজার আনাইলাম, এই যে টোস্ট, আশীর্বাদ বিস্কুট, আপনার ছোটো ছোটো বিস্কুট, ইমলি, জিরা, এটা আর হইতেছে মালকিস্ট, মালকিস্ট দিয়ে চা খাই। আর এটা হইতেছে পিনাট বাটার ডার্ক চকলেট। তিতো হয়নি কি কেমন বা লাগবো, আজকে প্রথম আনছি ডার্ক চকলেট দিয়ে। সুজি, অনেক কিছু।